এখন বন্ধুরা গ্রামগঞ্জে জলের সমস্যা নেই, কিন্তু বৌদির বাড়ি জল ঢালার খুব সমস্যা। মানে এই যে ব্যারেলটা দেখছো তো, এই ব্যারেলটা এরকম উপর করে করে সে কলসির মতো উপর করে করে নিতে হতো। তা আমার বাড়িতে একটা জিনিস ছিল, কারণ আমাদের বাড়িতে ডিপ টিউবওয়েল আছে, তার আগে আমাদের বাড়িতে এরকম জল আসতো, তো মা গুছিয়ে রেখেছিলো, তো ওইটা নিয়ে এসছি। দেখা যাক বৌদি কী বলে।
হুম,
সুবিধা হবে না এবার?
হ্যাঁ,
উপরে জাস্ট ধরে বসিয়ে দেবে, দু এক ফোঁটা পড়লে পড়বে, তোমার সুবিধা হবে। এবার এখান থেকে নেবে, এ দেখো হেভি হলো না? আমি এইটি তোমার ভিতরে সেট আপ করে দেবো, ভুল করে আমি দিয়ে আসছি।
জল খেয়ে দেখি একটু।
জল তো একই, তোমার সুবিধা হবে। অপরিষ্কার ধোয়া, মা সব গুছিয়ে রেখেছিল। বৌদি এটা সুবিধা হলো তো? চাও বানাই, আমারও অসুবিধা হয়, ওই বারবার কলসির মতো ঢেলে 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 নিতে হয়। এবার আর অসুবিধা হবে না, চা বানাও আর বৌদি যা বাড়িতে জল খাবে সুবিধা হবে। এখন ঘরে গিয়ে এটা সেট আপ করে দেবে
মুরগি ছাল সমেত রান্না করব। পালক ছাড়ানোর জন্য জল দিয়ে দিচ্ছি।
বৌদি বাড়িতে এবার এটা সেট আপ করে দেবো, বৌদির সুবিধা হবে। কাকা দেখো ঠিক আছে তো?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
একদম ফার্স্ট ক্লাস জায়গা বসিয়ে দিয়েছি সিঁড়ির উপরে, বসিয়ে দিয়েছি সিঁড়ির উপরে, সবার সুবিধা হবে বন্ধুরা। ওরে বাবা, একটু নড়। মুরগিটা নিয়ে আসছি আজকে, দেশি না কিন্তু, এটা বোড়াল। আর বোড়ালের আবার দুরকম আছে, ফার্মের বোড়াল আর একটা হচ্ছে দেশি বোড়াল। এটা বন্ধুরা ফার্মের বোড়াল। কালকে বিরিয়ানি করেছিলাম, চিকেন বিরিয়ানি, অনেকটা চিকেন বিরিয়ানি করেছিলাম। একটু কষা কষা ঝাল ঝাল হবে, আলু দিয়ে করব, দেখতে থাকো বন্ধুরা। আর এটা কিন্তু একটু জুবো ধুবো মুরগি, আর যদি দেশি বোড়াল হতো একদম উড়ে বেরিয়ে যেত। তাই বলে দেশি মুরগির মতো হবে না, তবে ভালো লাগবে খেতে। একটানা পোলট্রি না খেয়ে একটু অন্যরকম কিছু আনলাম।
মুরগি গরম জলে ডুবিয়ে দিচ্ছি। এই
একদম পোলট্রি মুরগি চায়ের জলে ভিজিয়ে এরকম কালার করে দিয়েছে, এরকম কাছাকাছি কালার। আমি ওটা বাড়ি নিয়ে গিয়ে যখন দেখলাম পালক থেকে হাতে চায়ের রং উঠে আসছে, তখন বুঝলাম এরকম মালও হয়। যখন কিনবে দেখে নেবে, ফার্মের বোড়াল হোক বা দেশি বোড়াল হোক, যে সত্যি সেটা বোড়াল মুরগি না পোলট্রির মুরগি চায়ের জলে চুবানো।
বন্ধুরা, চায়ের জলে ডোবানো থাকলে ভেতরটা এরকম হলুদ হলুদ হবে না, আমার হাত দেখুন, কালারও নেই।
অনেকে এটা লাল মুরগিও বলে।
বাপন মুরগিটা কেটে নিচ্ছে, আর আমি এই মুরগির ডেস্কিটা ধুয়ে আনতে যাচ্ছি।
বিরাট চর্বি হবে, খেতে হেভি লাগবে এটা সত্যি। ও হেভি চর্বি।
আজকের কষা মাংস রান্না হবে, তার সাথে জিরে রাইস হবে। চালটা ভিজিয়ে দিচ্ছি।
খাজা পিস।
ওদিকে মুরগি কাটা চলছে, আমি এদিকে বসে আছি।
বৌদি এই দাও, ধরো ক্যাচ ধরো, ধরবা কিন্তু।
আপনি দিচ্ছেন কেমন করে? কেন
আচ্ছা আবার হোক। ক্রিকেট খেলা।
নিন,
বৌদি তুমি এটা নিয়ে কি চিকেন করে বলছিলে?
এটাকে কেটে রোদ্রে দেবো, দিয়ে শুকনো করে একদম শুকনো করে একদম পাঁপড় তৈরি করে নেবো। বেটে চিকেন রান্না করব, দেখবেন যেদিন করব।
বৌদি যে রান্নাটা বললো ক্যাপসিকাম দিয়ে, আজকে কেটে দেবো, বৌদি কালকে রোদ্দুরে দেবে। দুই তিন দিন রোদ্দুর দেওয়ার পর একদম শক্ত হয়ে যাবে। তারপরে মানে আজকে ভিডিওটা এডিটিং করে কালকে ছাড়বো, তার তিন দিন চার দিন পরে আসবে। দেখতে থাকো বন্ধুরা, এটা একটা স্পেশাল রেসিপি।
চা খাওয়া ধরেছি, চা আজকের একটু করুন খাই।
দাঁড়া ফেলবো।
বন্ধুরা দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, একদিকে মাংস বসাবো, একদিকে ভাত বসাবো। ভাতের জল দিয়ে দিচ্ছি, আলু ভাজবো, তেল দিয়ে দিচ্ছি।
বৌদি আর দুধ খাওয়াতে হবে না, দেখো তো।
ও এদেরকে দেবো না এখন।
না মুখ নাড়ছে, ঘাস খেয়ে।
প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। কটা গোটা মশলা নিয়েছি, জলেতে দেবো, একটা ফ্লেভার আসবে সুন্দর। এখানে দারচিনি, লবঙ্গ, বিরিয়ানির ফুল আর এলাচ আছে। তেল দিচ্ছি, ভাত ঝুরঝুরে হবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলু একদম ছাঁকা তেলে লাল করে ভেজে নিয়েছি, বাদামি কালার এসে গেছে, তুলে নিচ্ছি।
তোমরা অনেকে বলো যে নুন হলুদ দাও না, কিন্তু রং ধরে কি করে? সর্ষের তেলে ভেজে নেবে, আর কিচ্ছু না, তাতেই হয়ে।
খাঁটি সর্ষে তেলে রান্না করবেন, আলু ছাঁকা তেলে ভাজলে একটা সুন্দর কালার এসে যাবে। চালের জলটা ঝরিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওই চালটা জলে দিয়ে দিচ্ছি।
সব গরম গরম।
হ্যাঁ, মাংস ম্যারিনেট করব। আলু ভাজার তেলটা মাংস দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আদা রসুনের রসটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ আদা রসুনের রসটা দিলে হয় কি, তরকারিটা ছিপড়ে ছিপড়ে থাকে না, ঝোলটা একদম কাঁচের মতো পাতলা ঝোল হবে, কিন্তু খুব টেস্টি হবে, কোনো আষ্টে গন্ধ লাগবে না, দেখতেও যেরকম খেতেও সেরকম হবে।
না সোমবারে হলুদ গুঁড়ো দেড় চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো দেড় চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ, ভালো করে মাখিয়ে নিচ্ছি।
বড় লেগ পিস
কড়া গরম হয়ে গেছে, ম্যারিনেট করা মাংস ঢেলে দিচ্ছি,
দাও, গরম থাক। ও কাকা পুরো এনার্জি একদম।
ঢাকা দিয়ে দিচ্ছি। বড় সাইজের ছানটা নিয়েছি,
বাবা বিরাট সাইজ তো।
ভাতটা ছেঁকে ছেঁকে তুলবো। বড় ডিশে আর একটা বড় গামলায় ভাতটা তুলে নিয়েছি। গরমের ভাবটা কেটে যাবে আর সুন্দর ভাতটা ঝুরঝুরে থাকবে।
প্রথম বাসমতি চাল আমি করতে যাই, এই একটু শক্ত আছে, আর একটু ফোটাই, এই করতে করতে পুরো ফ্যানে ভাত হয়ে গেছে। তারপরে যখন করলাম পুরো শক্ত নেমেছে, সে সিদ্ধ হয়নি। জানবে যখন একটু শক্ত থাকবে বাসমতি চালে তখনই নামিয়ে দেবে, বাকিটা এমনি গরমে সিদ্ধ হয়ে যাবে। আর একটা বড় জায়গায় খেলিয়ে দেবে, তাহলে হবে কি জিনিসটা দরকার পাকাবে না, দলা হয়ে যাবে না। আর বিরিয়ানি ফিরিয়ানি ওগুলো একটুখানি বেশি শক্ত রাখতে হয়, কারণ ওগুলো দমে দিতে হয়। আমরা জিরি রাইস করছি, ফ্রায়েড রাইস করছি যখন, তখন একদম সব সিদ্ধ করে নেবো, নিয়ে এই টেকনিকে করব, একদম ভালো হবে। এভাবে করবা প্রত্যেকবার বাসমতি রাইস ঝুরঝুরে হবে।
ভাত রান্না হয়ে গেছে, মাংস অনেকক্ষণ বসিয়েছি, মাংসটা দেখবো।
আদা রসুনের রসে দেখো সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ বৌদি কিন্তু কোনো নুন হলুদ কিচ্ছু দেয়নি, খাঁটি সর্ষের তেলে দেখো কি সুন্দর কালার এসছে, কোনো খাবার রঙও দেওয়া নেই কিন্তু বন্ধুরা। এটা
ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবার ঢেকে দেবো, ভাপে ভাপে রান্নাটা হবে। রস আছে বন্ধুরা তরকারিতে, যা জল আছে দেখে মনে হচ্ছে রান্নাটা হয়ে যাবে। আবার ঢেকে দিচ্ছি, দিয়ে গ্যাসটা আমি আস্তে করে দিচ্ছি। যে কড়াই করে ভাতটা সেদ্ধ করেছি সেই কড়াই করে জিরে রাইসটা করে নেবো। গরম তেলে পরপর কটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে দিলাম। ভাত দিয়ে দিচ্ছি, বাকি ভাতগুলো দিয়ে দিচ্ছি।
জিরে রাইস, বাসমতি দিয়ে জিরে রাইস।
জিরে রাইস এই আগে একবার করলো খেলে না।
সবাই বলছে তো ভালো হয়েছে বলে করলাম।
সামান্য চিনি দিয়ে দিচ্ছি। শাহি গরম মশলার গুঁড়ো সামান্য ছড়িয়ে দিলাম ওপর থেকে।
বন্ধুরা তোমরা অনেকে বলো যে শাহি গরম মশলা, শাহি গরম মশলাটা কি বলো তো, এমনি আমরা বাঙালি যে গরম মশলাটা খাই, এলাচ লবঙ্গ দারুচিনি, তার সঙ্গে আরও দু একটা জিনিস গুঁড়ো করে দিতে হয়। এটা আমাদের কেনা মশলা হয়। শাহি গরম মশলা বানানোটা আমি জানি, তোমাদের একদিন দেখাবো কীভাবে শাহি গরম মশলা বানাতে হয়। যে কোনো রান্নার স্বাদ পাল্টে দেবে শাহি গরম মশলা।
হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
হয়েছে।
গ্যাস এবার জোরে দিচ্ছি।
হ্যাঁ, একটা বন্ধু কমেন্টসে লিখেছে মাংস শক্ত থাকে, এখন গরম অবস্থায় চেক করতে পারে না, জিভ পুড়ে যায়, হাত পুড়ে যায়। তোমাদের আগেও কটা ভিডিওতে আমি দেখিয়েছি, আজকে আবার দেখাবো। জল নিয়ে নিয়েছি, পরিষ্কার জল, ওই জিরে রাইসে ভাত রয়েছে, এমনি জল পরিষ্কার।
এটা দেবো,
আচ্ছা বৌদি একটা মাংস তোলো তো গরম গরম, ব্যাস একদম গরম মাংস বন্ধুরা, তাই নিলাম। এ দেখো ঠান্ডা হয়ে গেছে, হাত দিচ্ছি কিচ্ছু হচ্ছে না, সিদ্ধ হয়ে গেছে। এইভাবে নেবে, নিংড়ে পরিষ্কার জল থাকলে কিচ্ছু হবে না, দিয়ে দিয়ে দিলাম, গেটে দাও। দাও।
সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে।
শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আজকে মুরগিটা কাকা বিরাট চর্বি ছিল, মাংসটা হেভি হবে। প্রথমে তো রং এসছে, আমি কিন্তু কোনো খাবার রং, কাশ্মীরি লঙ্কা কিছু দেইনি। ঠিক আছে। ও পাতলা ঝোল হয়েছে। আমি তোমাদের বলেছিলাম না, পেঁয়াজ আদা রসুনের রস দিলে এরকম কাঁচের মতো ঝোল হবে। এর টেস্টই আলাদা বন্ধুরা, যেরকম দেখতে সেরকম খেতে। কেমন হয়েছে বাবন?
হেভি হয়েছে, দারুণ।
তুমি মুরগি কেটেছ, তুমি কিন্তু খেয়ে বললে ঠিক আছে।
দারুণ হয়েছে।
বৌদির জন্য এবার থালাটা সাজাবো বন্ধুরা। লেগ পিস বৌদি গিলে পছন্দ করে, বৌদির জন্য গিলে অল্প একটু ঝোল, কাঁচের মতো ঝোল বন্ধুরা। হ্যাঁ না বৌদি দেখো কিরম সাজিয়েছি।
হেব্বি সাজানো হয়েছে।
তেল ছেড়েছে মুরগিটার থেকে, সাংঘাতিক তেল।
হুম, মুরগির ছাল আছে বলে তরকারিটা খুব সুন্দর হয়েছে খেতে। গিলে খাচ্ছি।
তোমার তো প্রিয় জিনিস বৌদি।
হ্যাঁ,
তোমার স্বামীর হচ্ছে মেটে পছন্দ, তোমার গিলে।
হুম, সেদ্ধ সুন্দর হয়েছে,
ও এই লেগ পিস আলাদা হবে খেতে। বোড়াল মুরগির লেগ পিস কেমন লাগছে ওদি? বোড়াল মুরগির গদা।
ভালো। বন্ধুরা, বোড়াল মুরগির এই রান্নাটা হেভি হয়েছে। আর মুরগির শীতকালে এখন চর্বি হয়েছে, থালাইতে এখনো লেগে রয়েছে। জিরা রাইসটাও ভালো হয়েছে, দুটো জিনিস হেভি হয়েছে।
বন্ধুরা এই রেসিপিটা আজকে রাত্রিবেলায়, মানে এর প্রিপারেশনটা চালু করে দিলাম। কালকে পরশু দিন বা তিন দিন রোদ্দুরে থাকবে, পাঁপড় হয়ে যাবে। তিন চার দিন পরে রেসিপিটা আসবে।
তার জন্য এই এইভাবে ছাদে শুকিয়ে একদম পাঁপড়ের মতন শুকনো করে নেবো। দেখতে থাকবেন।